অন্য কিছু বিরোধীরা ছড়াক না কেন, কোনো কিছু শক্তি নেই এই ভালোবাসাটাকে মেরে ফেলার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ দিদিকে। দিদি এই বাংলায় বিজেপি এবং টিএমসি যাতায়াত সেই কথা বলছিলেন। আজকে এই বাংলার হিটলার রানীর তার যে শাগির আছে, তারা যখন হিন্দু পাড়ায় যায় সেখানে গিয়ে হিন্দু ভাইদের সঙ্গে বলে আইএসএফ হলো বিজেপির দালাল, বলে মুসলিম পার্টি। হিন্দু ভাইদের কাছে গিয়ে বলছে আইএসএফ মুসলিম পার্টি, আর যখনই মুসলিম পাড়াতে ঢুকছে তখন বলছে বিজেপির দালাল। আরে ভাই, কারোর যদি জন্ম নিয়ে প্রশ্ন করতে হয় আগে নিজের জন্মের ঠিক থাকতে হবে, তবেই অন্যের জন্মের কথা বলতে হবে। আপনার জন্মই তো আরএসএস থেকে। আপনি সুতরাং বলার আগে ভেবে বলুন। সেই সমস্ত নেতাদের কথা বলছি যারা কিনা একটু কথা হলেই বলছেন দেখে নেব। একটাবার ভাবুন, অনুব্রত মতো যদি বাঘ তিহার জেলে গিয়ে বসে থাকতে পারে, আর এই টিএমসি দলের সেকেন্ড ইন কমান্ড পার্থ যখন মমতা দিকে ফোন করেছিল তিনি ফোন তোলেননি, আর আপনি তো 2 টাকার নেতা। সুতরাং কথা বলার আগে সাবধানে বলবেন। এটাই হলো আইএসএফ। আইএসএফ হয়তো আপনাদের সঙ্গে শক্তির লড়াই দেখাবে না, কিন্তু 3 টাকার কলমের লড়াই দেখিয়ে জেল খাটিয়ে ছেড়ে দেবে। এটার নাম আইএসএফ। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, সায়নদা জিন্দাবাদ, তাপস ব্যানার্জি জিন্দাবাদ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন রাজ্য কমিটির সদস্য ও দেগঙ্গার নির্বাচনী অবজারভার শ্রী শাওন দাস মহাশয়। শ্রী শাওন দাস মহাশয়কে বলবো তার মূল্যবান বক্তব্যটুকু আমাদের সামনে তুলে ধরার জন্য।
হ্যালো, উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমার সমস্ত সাথীরা, আপনারা যারা দূরে দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করছি প্রত্যেকের কাছে, এইখানে আমার বাঁদিকে অনেকটা জায়গা ফাঁকা আছে, আপনারা বসে যান। মিটিংটা সুশৃঙ্খল হোক। রাস্তার ওইখানে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা দাঁড়ালে এখানেও দাঁড়াতে পারেন, বসলে এখানেও পারেন। দয়া করে এই মিটিংটাকে সুশৃঙ্খল করুন। রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত করছে, তাদেরকে সহযোগিতা করুন। ওইভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না দয়া করে। বারবার আমি বলছি, ভলান্টিয়ারদের বলছি, আপনারা তাদেরকে সাথে করে এইখানে নিয়ে আসুন। আপনাদের প্রত্যেককে বলছি, রাস্তাতে যারা আছেন একটু দয়া করে আমার বাঁদিকে আসুন। এই জায়গাটা ফাঁকা আছে বেশ খানিকটা। হ্যাঁ, চলে আসুন, চলে আসুন, এখানে বসুন।
যাই হোক, আমাদের বারাসাত লোকসভার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী মাননীয় তাপস ব্যানার্জি, তাপস দা প্রায় এসে গেছেন, উনি ঢুকছেন, কিছুক্ষণের মধ্যেই আমরা তাকে স্বাগত জানাবো। ততক্ষণে আমি কয়েকটা কথা দিয়ে শুরু করি। আচ্ছা, আমাদের প্রার্থী এসে গেছেন, ঢালাই রাস্তাটা একটু খালি খালি করতে হবে, ঢালাই রাস্তাটা খালি করতে হবে। স্লোগান দাও, স্লোগান দাও। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
হ্যালো হ্যালো,
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ,
তাপস ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকলাব ইনকলাব ইনকলাবে জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকলাব ইনকলাব ইনকলাবে জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
তাপস ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, সায়নদা জিন্দাবাদ।
তাপস ব্যানার্জিকে স্বাগত জানানো হচ্ছে।
তাপস দা জিন্দাবাদ।
ভলেন্টিয়ার্স যারা আছো তোমরা তোমাদের জায়গায় চলে যাও।
বসে পড়ুন সবাই। এবং রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, আমি বারে বারে আবারও বলছি, যারা যে কজন রাস্তাটা গার্ড করে রেখেছেন দয়া করে সামনে আসুন, সামনে চলে আসুন। আচ্ছা, আমার বক্তব্য আমি শুরু করছি, সংক্ষেপে বলবো, কারণ আমাদের পার্টির চেয়ারম্যানও এসে গেছেন, প্রায় আসছেন। আমার সমস্ত সংগ্রামী সাথীরা, এবারে এই 2024 সালে দীর্ঘ 13টা বছর যে রাজনৈতিক দলটাকে এই বাংলায় আমরা দেখলাম, তাকে এক কথায় একটি দুর্বৃত্তের দল বললে ভুল হয় না। ভুল বলেছি ভাই কিছু? 13টা বছর ধরে একটা দুর্বৃত্তের দল এই বাংলা
বছর ধরে শাসন করা সরকার, এই আমাদের জেলার নেতা, এই উত্তর 24 পরগনা জেলার বড় তাবড় নেতা, প্রাক্তন খাদ্যমন্ত্রী, তাদেরকে আমরা চাল চোর বলি। আমি বলি চাল চোর বললে কম বলা হবে ভাই। চাল চোর তো চাল চুরি করে যখন তখন, আর এরা চুরি করেছে কখন? যখন লকডাউনের মতো একটা স্বৈরাচারী কানুন দেশের মধ্যে নিয়ে এসে কোটি কোটি মানুষের জীবনকে বিপন্ন করে দেওয়া হলো, যখন আমফানের মতো ঝড় এসে মানুষের জীবনকে পর্যুদস্ত করে দিল, তখন সেই সময়ে মানুষের যখন সবকিছু শেষ, যখন সেই সময় খাদ্যের প্রয়োজন, সেই সময় এই অপদার্থ প্রাক্তন খাদ্যমন্ত্রী চাল চুরি করেছিল। এদেরকে চাল চোর বললে কম বলা হয়, এদের থেকে বড় ক্রিমিনাল আর সারা পৃথিবীতে নেই। এই বাংলায় এই 13 বছর আমাদের বলতে লজ্জা হয় যে এই 13 বছরে আমরা এই পশ্চিম বাংলার মাটিতে এই ধরনের চালচোরদের, এই ধরনের মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া যে সরকার, সেই সরকারকে দেখে চলেছি। এই মৌলিক অধিকার কেড়ে নেওয়া যে কোনো সরকার 13 বছর ধরে করতে পারে, মানুষের জীবনকে তছনছ করে ফেলতে পারে। আমরা দেখলাম সন্দেশখালিতে কি ঘটনা ঘটালো, কতটা সত্যি কতটা জল, এ বিতর্কে আমি যাব না, কিন্তু একথা অস্বীকার করার কোনো জায়গা নেই যেখানে সেখানে শেখ শাহজাহানের মতো নেতৃত্বরা বিরোধীদের গলা টিপে মেরেছে, কাউকে কোনো কথা বলতে দেয়নি। বিরোধিতা ছাড়া গণতন্ত্র হয় না, বিরোধীদের ছাড়া গণতন্ত্র হয় না, বাক স্বাধীনতা ছাড়া সংবিধানের অস্তিত্ব নেই। বাক স্বাধীনতা সংবিধানের 19 নম্বর ধারায় আবার মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারকে কেড়ে নিয়েছে এই 13 বছর ধরে তৃণমূল কংগ্রেসের মতো একটা দুর্বৃত্তের সরকার। এই সরকারকে আর মানা যাবে ভাই? এই সরকারকে আর কখনো অ্যাকসেপ্ট করা যাবে এই বাংলায়? আর এই সরকারটা থাকলে আমাদের পক্ষে বাংলায় থাকা, টিকে থাকা, বেঁচে থাকা সম্ভব হবে? হবে না। এই 13 বছর ধরে এই দুর্বৃত্ত চালিয়ে যাওয়া সরকারটাকে এবার বিদায় দেবার পালা, এবার বিদায় দেবার পালা এসেছে। সেটাই সরকারটাও বুঝতে পেরেছে, এই দলটিও বুঝতে পেরেছে, আমরা সবাই জানি। এবার যারা আগে এই দলটিকে ভোট দিতেন তৃণমূল কংগ্রেস, এখন তারা ভাবছেন এবার কাকে দেব। এ তো সাংঘাতিক অবস্থা ক্রিয়েট করে দিয়েছে। হাইকোর্টকে এমন একটি রায় দিতে হয়েছে, আমাদের মাননীয় কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ, তিনি তার রায়ে কি বলেছেন? 26,000, প্রায় 26,000 চাকরি বাতিল করে দিয়েছেন। এরকম রায় আগে পশ্চিমবাংলা কোনোদিন দেখেনি। এই প্রথমবারের জন্য শিক্ষকদের, এতজন শিক্ষকদের চাকরি বাতিল হলো। এই মন্ত্রিসভাকে আমরা ধিক্কার জানাই। এই মন্ত্রিসভার মধ্যে একজন চোর, তিনি জেলে, প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে। আমরা বুঝতে পারছি এই সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে। কিন্তু কাকে দিয়ে একে আটকানো যাবে? কাকে? কেউ কেউ মনে করছেন কেন্দ্রে অবস্থানকারী, কেন্দ্র সরকারের শাসনকারী, বিগত 10 বছর ধরে যে দলটি ক্ষমতায় আছে, ভারতীয় জনতা পার্টি বিজেপি, তাকে দিয়ে নাকি এই তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে।
কেউ কেউ এটা মনে করছেন। আমার কয়েকটি কথা এই বিষয়ে বলবার আছে। এইবার শুধু কয়েকটি কথা বলবো। তৃণমূল কংগ্রেস স্বৈরাচারী, তারা বিরোধীদেরকে সহ্য করতে পারে না, তারা বিরোধী কোনো মতামতকে সহ্য করে না, বিরোধীদের ওপর।
মার ধরকে দিয়েও বেআইনি কাজ করাতে এরা পিছপা হয় না। কিন্তু বিজেপি তারা কি করছে? তারা কি করেছে? এরা তো ভোট লুট করেছে। আর বিজেপি কি করতে চেয়েছে? 2023 সালের মার্চ মাস সুপ্রিম কোর্টে একটি রায় হলো, নির্বাচন কমিশনার নিয়োগ সংক্রান্ত রায়। আমার সংবিধানের 324 ধারা অনুযায়ী নির্বাচন কমিশনের ওপর দায়িত্ব আছে, ক্ষমতা আছে কন্ট্রোল করবার, নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত ক্যান্ডিডেট যাতে তার মনের মতো করে প্রচার করতে পারেন, এইটা দেখভাল করার দায়িত্ব নির্বাচন কমিশনের। এই নির্বাচন কমিশনের যারা নির্বাচন কমিশনার হন সংক্রান্ত রায়ে সুপ্রিম কোর্ট আগের বছর 2023 সালের মার্চ মাসে বললেন যে নির্বাচন কমিশনার নিয়োগ করবেন তিনজন ব্যক্তি। তিনজন কারা কারা? একজন আমাদের দেশের প্রধানমন্ত্রী, দ্বিতীয় আমাদের পার্লামেন্টের বিরোধী দলনেতা। তাহলে কি হলো? এক এক হলো, শাসক পক্ষে এক দল, বিরোধী পক্ষে এক দল। আর তিন নম্বর জন তিনি হবেন আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি নিরপেক্ষ। অতএব ব্যাপারটা নিরপেক্ষ হলো। তিনজনের মধ্যে একজন শাসক পক্ষের, একজন বিরোধী পক্ষের আর একজন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিরপেক্ষ। অথচ সেই 2023 সালের মার্চ মাসের রায়টাকে বদলে দিয়ে 2023 সালের ডিসেম্বরের শীতকালীন অধিবেশনে এই বিজেপি সরকার প্রায় 150 জন এমপিকে, 150 জন সাংসদকে সাসপেন্ড করে দিয়ে একটি আইন প্রণয়ন করলো, যেখানে নির্বাচন কমিশন নিয়োগ করতে গেলে হ্যাঁ তিনজনই থাকবেন, কিন্তু তিনজনের মধ্যে কে কে থাকলেন? প্রধানমন্ত্রী থাকলেন, বিরোধী দলনেতা থাকলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বাদ গেলেন। বাদ গিয়ে তার বদলে কে এলেন? একজন কোন ক্যাবিনেট মন্ত্রী, মন্ত্রিসভা থেকে। অর্থাৎ কি দাঁড়ালো? দুজন শাসক পক্ষের হয়ে গেল, একজন বিরোধী পক্ষের। এবং তারপরে নির্বাচন কমিশনার নিয়োগ করা হলো। তৃণমূল কংগ্রেস তো ভোট লুট করে, আর এরা নির্বাচন কমিশনকেই নিজের করায়ত্ত করে ফেলতে চায় এই বিজেপি। আমাদের ভাবার আছে, এই নির্বাচন কমিশনের প্রথম বক্তব্যে, যে প্রথম বক্তব্য ছিল, সেই বক্তব্যে যেদিন ভোট ঘোষণা হয় সেদিন নির্বাচন কমিশনের বক্তব্য ছিল যে কোন রকম সাম্প্রদায়িক ঘৃণার, কোন রকম জাতিগত ঘৃণার কথাবার্তা বলা যাবে না। আপনারা সবাই বসুন, ভাইজান এলে আমি ঘোষণা দেব, আমি এখান থেকে ঘোষণা দেব, চিন্তা নেই। নওশাদ ভাইজান যখন আসবেন, আমাদের প্রিয় চেয়ারম্যান, আমি এই মঞ্চ থেকে ঘোষণা দেব। বসুন।
তো এবার আমাদের রাজ্য সম্পাদক অজিত মাইতি উপস্থিত হয়েছেন, আমরা সবাই স্লোগানের মাধ্যমে তাকে স্বাগত জানাবো।
আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, তাপস ব্যানার্জি জিন্দাবাদ, বিশ্বজিৎ মাঝি জিন্দাবাদ, সায়ন দা জিন্দাবাদ।
আমরা স্বাগত জানালাম আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দাকে। তো যেটা বলছিলাম আমি, এই তৃণমূল তো ভোট লুট করে, আর যে বিজেপি, যারা ভাবছেন বা ভাবছিলেন যে এই বিজেপিকে দিয়ে তৃণমূল কংগ্রেসকে আটকাবো, আসলে এই বাংলায় বহু মানুষ বিজেপি করেছেন তৃণমূল কংগ্রেসের জন্য। তৃণমূল কংগ্রেসই দায়ী, কারণ তৃণমূল কংগ্রেসের অত্যাচার থেকে, স্বৈরাচার থেকে, দুর্নীতি থেকে বাঁচার জন্য তারা বিজেপিতে যোগ দিয়েছিলেন। বিজেপিকে মনে করেছিলেন এই দলটা দিয়ে বোধহয় আমরা বাঁচব। এই বিজেপি নির্বাচন কমিশনকেই নিজের করায়ত্ত করে ফেলতে চায়। আমি বলি, সুপ্রিম কোর্টের মাস দুয়েক আগে একটি ঐতিহাসিক রায় ইলেকটোরাল বন্ড সংক্রান্ত আমরা সবাই দেখেছি, যেটা গোটা দেশের সাধারণ জনগণের সামনে বিজেপির যে কি চরম দুর্নীতি সেটাকে সামনে এনে দিয়েছে, তাদের মুখোশকে খুলে দিয়েছে। আমরা দেখতে পেয়েছি, আমরা চোখের সামনে সেই জিনিসটা দেখতে পেয়েছি। কয়েকটা উদাহরণ খালি আমি দেব। এক নম্বর, আমরা জানতাম যে বড় বড় রাজনৈতিক দলগুলোকে বড় বড় কোম্পানিগুলো চাঁদা দেয়, চাঁদা দেওয়ার পিছনে তাদের কিছু স্বার্থ থাকে। কিন্তু আগে নিয়ম ছিল সেই কোম্পানিগুলো চাঁদা দিতে পারবে যাদের ব্যবসায় লাভ থাকে, প্রফিট থাকে। সেই যে লাভ হলো তার 7.5% পর্যন্ত টাকা তারা কোনো রাজনৈতিক দলকে দিতে পারবেন। এবং জনগণের জানার অধিকার ছিল যে কোন রাজনৈতিক দলকে কোন কোম্পানি টাকা দিচ্ছেন, কারণ আমার আপনার জানার এই অধিকার আছে। আমার আপনার ভোটে যদি রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসে, তাহলে তারা কার থেকে টাকা নিয়ে দরজার পেছন দিয়ে কি কি পলিসি চালু করছে সেটা জানবার অধিকার আমার আপনার প্রত্যেকের আছে।
এটা ছিল। কিন্তু 2017 সালে পার্লামেন্টে এই ইলেকটোরাল বন্ড নামক একটি আইন পাশ হলো, যাতে বলা হলো যে এখন আর কেউ জানতে পারবে না, গোপনে যে কোনো বড় বড় কোম্পানি বড় বড় রাজনৈতিক দলগুলোকে চাঁদা দিতে পারবে। কত চাঁদা দিচ্ছে, কখন দিচ্ছে, এগুলো সাধারণ মানুষ আর জানতে পারবেন না, কেউ জানতে পারবে না। সেটা করবার পর দেখা গেল 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত 5 বছরেরও কম সময়ে বিজেপি রাজনৈতিক দলটি যে কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় আছে, প্রায় 8,500 কোটি টাকার কাছাকাছি, প্রায় 8,500 কোটি টাকার কাছাকাছি, অফিসিয়াল ফিগারটা 6,500 কোটি, পরে আরো বার হয়েছে, প্রায় কাছাকাছি তারা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বড় বড় কোম্পানিগুলোর কাছ থেকে টাকা নিয়েছেন। আমরা বলবো, সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে, তারপরে শাক দিয়ে মাছ ঢাকতে বোঝানো হচ্ছে যে ঠিক আছে, বড় বড় কোম্পানির কাছে টাকা আছে, রাজনৈতিক দল ক্ষমতায় আছে, তাকে টাকা দিচ্ছে, তাতে আমার আপনার কি, সাধারণ জনগণের তাতে কি আসে যায়? কোথায় আসে যায় জানেন? কোথায় আসে যায়? আচ্ছা, আমি নামটা খেয়াল ছিল না। গুজরাটের একটি ওষুধের কোম্পানি, সাইলাস জ্যাপ্টো তার নাম, সেই কোম্পানির ওষুধ খেয়ে হাজার হাজার মানুষ অসুস্থ হয়ে পড়ছিলেন। আমি একদম এক্সট্রিম উদাহরণটা দেব, কতটা সাংঘাতিক, সবাই একটু শুনবেন। সেই ওষুধের কোম্পানির ওষুধ খেয়ে হাজার হাজার মানুষ অসুস্থ হয়ে পড়লেন বিহারের একটি হসপিটালে ভ্যাকসিন নিয়ে। সেই হসপিটাল থেকে রিপোর্ট গেল, চিঠি গেল যে এই ওষুধের কোম্পানি থেকে ওষুধ ছাড়া বন্ধ হোক, মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। তা সত্ত্বেও দেখা গেল যে ড্রাগ কন্ট্রোল বোর্ড তাদেরকে কোনো রকম বাধা দিচ্ছেন না, তারা সেই ওষুধ তারা বিক্রি করেই যাচ্ছেন, তারা সেই ওষুধটা বিক্রি করেই যাচ্ছেন। কি করে হচ্ছে? ওই হসপিটাল চিন্তিত হয়ে পড়ল যে ওষুধ খেয়ে, কারণ আমাদের ড্রাগ কন্ট্রোল বোর্ড আছে, ড্রাগ কন্ট্রোল বোর্ড একটা ওষুধের স্যাম্পেল চেক করে মানুষের সেই ওষুধ খেয়ে কোনো ক্ষতি হবে না, তারপরে ওষুধ মার্কেটে ছাড়তে দেয়। সেই কোম্পানি ওষুধ বিক্রি করার ছাড়পত্র পায়। যদি সেই ওষুধ খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়েন এবং হসপিটাল থেকে রিপোর্ট যায়, তাহলে সেই ড্রাগ কন্ট্রোল বোর্ড তাদের ওষুধ বিক্রি করা সাময়িকভাবে আটকে দেয়, কিন্তু সেই ওষুধের কোম্পানিটাকে আটকানো হলো না। আজকে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে যে তথ্য পাওয়া গেছে তাতে কি দেখা গেছে জানেন?
ওই সময় যখন ওই ওষুধের কোম্পানিটাকে, যে ওষুধ খেয়ে, ওই কোম্পানির ওষুধ খেয়ে সারা দেশের মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, সেই ওষুধের কোম্পানিকে বন্ধ করার জন্য হসপিটাল থেকে নির্দেশ গেছিল। সেই ওষুধের কোম্পানি কোটি কোটি টাকা বিজেপির ফান্ডে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে দিয়েছে এবং তার বিনিময়ে ওই ওষুধকে চালাতে দেওয়া হয়েছে। ধিক্কার জানান এই বিজেপিকে, আমার আপনার জনগণের প্রধান শত্রু, যারা ভোট পাওয়ার জন্য নিজেদের ফান্ডে টাকা আনার জন্য ওষুধকে, বিষাক্ত ওষুধ খেয়ে মানুষ মরে যাক সেটাও পরোয়া করে না। এই রাজনৈতিক দলকে দ্বিতীয়বার ক্ষমতায় আনবেন কিনা মানুষ ভাবছেন। ওরা যতই বলুক, বিজেপি বলছে না, শোনা যাচ্ছে না, আপকি বার 400 পার, লম্বা লম্বা কথা বলছে। আসলে যারা তৃণমূল কংগ্রেস থেকে বাঁচতে বিজেপিকে ভোট দিয়েছিলেন এক সময়, তারা বুঝে গেছেন, তারা ভাবছেন, তারা জানেন আসলে আপকি বার সোচ কে ইয়ার, আপকি বার সোচ কে ইয়ার। এবার মানুষ ভাবছেন যে এই দলটাকে আর কেন্দ্রীয় সরকারে যদি ক্ষমতায় আনা যায়, আমি উদাহরণ দিয়ে বলি, এই দলের এবং আরএসএস এর একজন প্রধান নেতৃত্ব শুরু থেকে ছিলেন সুব্রমণিয়াম স্বামী, সবাই নাম জানেন, বিজেপির একেবারে ফোরফ্রন্টে রাজ্যসভার এমপি ছিলেন। শুধু রাজ্যসভার এমপি বললে ভুল বলা হবে, তিনি আরএসএস এর প্রধান মুখ। সেই সুব্রমণিয়াম স্বামী, সবার কাছে ফোন আছে, ইউটিউব আছে, শুনে নিন। তিনি বলছেন যে এইবার যদি বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় আসে তাহলে আগামীতে এরা আর নির্বাচনটাই করতে দেবে না। এই কথা তিনি বলে দিচ্ছেন। আমি আপনি না, কংগ্রেস না, কোনো বিরোধী দল না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট না, বলছে সেই দলের প্রধান মুখ, আরএসএস এর প্রধান মুখ সুব্রমণিয়াম স্বামী। আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার স্বামী পরিষ্কার বলে দিচ্ছেন ইলেকটোরাল বন্ড হলো সব থেকে পৃথিবীর সব থেকে বড় স্ক্যাম, সব থেকে বড় দুর্নীতি যেটা বিজেপি ক্ষমতায় বসে করেছে। কি না কি না করেছে। কেউ কেউ বলবেন ঠিক আছে, মানে বোঝানো হচ্ছে বড় বড় কোম্পানি তার টাকা নিয়ে বিজেপির মতো দলকে দিচ্ছে। ধরা যাক যে কোনো একটা কোম্পানি, যে কোনো ওই সাইলাস ক্যাডিলা সেই ওষুধের কোম্পানি, বা যে কোনো একটি কোম্পানি, যে কোনো একটা সান্টিয়াগো বলে একটি বিদেশি কোম্পানি, তিনি তার ফান্ড থেকে টাকা নিয়ে ধরা যাক 100 কোটি টাকা সত্যি তাই বিজেপির ফান্ডে দিয়েছেন, তাতে আমার আপনার কি? আমার আপনার তো কিছু না। আমার আচ্ছা স্লোগান দাও। আমাদের প্রিয় চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব এসে গেছেন। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
আইএসএফ জিন্দাবাদ,
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ ভাই welcome, Naushad ভাই welcome, ISF জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ,
Welcome welcome, welcome welcome, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
নওশাদ ভাই স্বাগতম, নওশাদ ভাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম, স্বাগতম।